হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আজ একটি কথা নিয়ে আসলাম। সেই কথাটি হলো, এই পৃথিবীতে আমরা জন্ম নিয়ে এসেছি, ঠিক, কিন্তু আল্লাহ কেন এই পৃথিবীতে পাঠাইলেন, কি কারণে পাঠাইলেন, সেই জিনিসগুলো আমরা বোঝার চেষ্টা করি না। বেশিরভাগ মানুষই দেখা যায় দুনিয়ার ইনকামের জন্য, দুনিয়ার লাভের জন্য, দুনিয়ার ক্ষেত্রে মানুষ অনেক কিছু করতেছে, মাথার ঘাম পাতায় ফেলাইতেছে, কিন্তু এই অর্থনীতি বাড়ি গাড়ি করার পিছনে যে শ্রমটা দিতেছে, এর অর্ধেক শ্রম যদি কেউ আল্লাহর পিছনে দিত তাহলে সে আল্লাহকেও লাভ করত। হে জগতবাসী, আজ আমার যে মূলে কথাটা, যে আল্লাহ তাআলার জিকির মানুষ করে, আল্লাহ তাআলার জিকির সমস্ত সৃষ্টি জগৎ করে, এবং আল্লাহ তাআলার গুণগান সমস্ত বিশ্বব্যাপী এবং সমস্ত সৃষ্টি থেকে শুরু করে সমস্ত ফেরেশতা সকল থেকে শুরু করে সমস্ত মানব জাতিরা আল্লাহর গুণগান প্রকাশ করে, আল্লাহর জিকির করে। তাহলে আল্লাহ কার জিকির করে? আল্লাহ কার জিকির করে বা আল্লাহ কাকে ডাকে? হে জগতবাসী, আজকের এই কথাটা খুবই চূড়ান্ত এবং খুবই সিরিয়াসলি। এ কথাটা যদি কেউ আমার থাম্বনেলের মধ্যে এই কথাটা দেখেছেন, দেখে হয়তো ভিতরে ভিতরে কেউ রাগ করেছেন বা ভিতরে ভিতরে কেউ একটা ক্ষোভ নিয়েছেন, আসলে এটা কি বলল। হে জগতবাসী, যে কিছু কিছু কর্কট ভাষা কথার ভিতরেও মূল্যবান কিছু লুকিয়ে থাকে, এবং দেখা যায় কিছু কিছু ভালো ভালো কথার ভিতরে অনেক সময় কিছু কর্কটতা এবং খারাপ কথা লুকিয়ে থাকে। হে জগতবাসী, আজ আমি যে কথাটি বলবো, যে সমস্ত সৃষ্টি জগৎ এবং মানুষ আল্লাহকে ডাকে। এখন আল্লাহ ডাকে কাকে? আল্লাহ ডাকে কাকে? তাহলে এরকম একটা কথা অবশ্যই কোনো মানুষ, এই বেশিরভাগ ব্যক্তি এই কথাটা তার অন্তরে রিয়াকশন করবে যে এই কথাটা লিখেছে সে আসলে লোক ঠিক না, লোকটার সমস্যা আছে, বা লোকটা ভালো না, বা অজ্ঞানী, বা বিভিন্ন কিছু বলতে শুরু করবে। কিন্তু যখন ক্লিক করে যখন ভিতরে ঢোকা হবে তখন দেখা যায় যে ইনশাল্লাহ ভালো কথাই খারাপ নয়।
দেখুন, সংসার ফ্যামিলিতে আমাকে কেউ বলতেছে বা আপনাকে কেউ ডাকতেছে, আপনার একটা আদরের সন্তান সে ডাকতেছে আব্বু আব্বু, তখন আপনিও বলতেছেন কি আব্বু, কি বলো বাবু বলো। তখন সে বলল আপনাকে আব্বু, আপনিও তাকে বললেন আব্বু। তাহলে আপনাকে একজনে বন্ধু বলে ডেকেছে, হে বন্ধু কেমন আছো? হ্যাঁ বন্ধু ভালো আছি। তাহলে আব্বু যখন আমাকে আব্বু বলল, তখন আমিও তো তাকে আব্বু বলেই তার ডাকটা সাড়া দিলাম। তাহলে আমরা যখন আল্লাহকে ডাকি, তো আল্লাহ কাকে ডাকে? এই পৃথিবীতে কোনো অলিয়া উলিয়া আল্লাহকে কখনো বন্ধু বলার সাহস নাই। সবসময় আল্লাহকে আল্লাহর গোলাম হিসেবে এই পৃথিবীতে থেকে যায়। মৃত্যুর পরে হয়তো সেটা অন্য বিষয়। তো একজন মানুষ যখন আল্লাহকে আল্লাহ বলে ডাকে, তখন আল্লাহ তাকে কি বলে ডাকে? তখন আল্লাহ কি বলে? হে আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহু। তখন আল্লাহ বলে হে বন্ধু, হে বন্ধু, কি বলো বন্ধু বলো। আমি যদি মাকে ডাকি, একটা মেয়ে আর একটা ছোট মেয়ে মাকে ডাকে মা মা, তখন মা বলতেছে কি মা, কি মা। তাহলে বাবাকে যখন একটা ছেলে বলতেছে বাবা বাবা, তখন বাবা বলতেছে হ্যাঁ বাবা বলো বাবা। তাহলে আল্লাহ আমাদেরকে কি বলে ডাকবে? আল্লাহ কি আমাদেরকে আল্লাহ বলে ডাকবে? না না না। যে আল্লাহ তখন কি করে, যে আল্লাহর ইবাদত করতে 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 এত প্রেমিক ব্যক্তি হয়ে যায় তিনি, তখন আল্লাহ তাকে বান্দার চোখে আর দেখে না, তাকে বন্ধুর চোখে দেখে। তখন বলে, সে যখন বলে ইয়া আল্লাহ, তখন বলে হে বন্ধু, ইয়া বন্ধু। হে যে শব্দটা, যে হে আল্লাহ মানে ইয়া আল্লাহ, হে আল্লাহ, ইয়া আল্লাহ, হে বন্ধু, ইয়া বন্ধু। তাহলে যে কথাটি আজকে বলতে চাইতেছি, যে আমরা ডাকি আল্লাহকে, আল্লাহ ডাকে কাকে? আল্লাহ ডাকে বান্দাকে, আল্লাহ ডাকে বন্ধুকে। তা কেমন? যে এই পৃথিবীতে সমস্ত সৃষ্টি জগৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পাঠ করে।
তাহলে সমস্ত সৃষ্টি জগৎ যখন মুহাম্মদ নামের প্রশংসিত করে যখন দুরূদ পাঠ করে, তখন আল্লাহ খুশি হয়ে যায়। তখন আল্লাহ খুশি হয়ে সে মুহাম্মদ যে আল্লাহর দোস্ত, এই দোস্তের নামে আল্লাহ নিজেও দুরূদ পাঠ করে। হে জগতবাসী, জানি না কোন হাদিস দলিলের কথা। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে আপনি কোন দলিলে পাইলেন, কোন হাদিসে পাইলেন, না বাবা, যে আমি আল্লাহকে হাজির নাজির রেখে আল্লাহর সামনে বলবো যে হে আল্লাহ, আমি দেখেছি তোমার প্রিয় ব্যক্তির নামে আল্লাহ নিজে দুরূদ পাঠ করে, তবে যার নামে দুরূদ পাঠ আল্লাহ করে সে কি সাধারণ কেউ গো? সে অসাধারণ এক বন্ধু, এবং সেই বন্ধুর নামে দুরূদ পাঠ করে আল্লাহ স্বয়ং দুরূদ পাঠ করে। হে জগতবাসী, আমার এই কথাটা তিনি বিশ্বাস করবেন যিনি আমাদের এই স্তরে যদি কেউ আসে, কারণ যতটুকু আল্লাহ তৌফিক দান করেছে, যতটুকু অগ্রসর আল্লাহ করে দিয়েছে, সেখানে গিয়ে আল্লাহ আমাকে দেখার নসিব করে দিয়েছেন যে দেখো, আল্লাহকে যখন মানুষ ডাকে তখন আল্লাহও বান্দাকে কি বলে ডাকে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আল্লাহ নিজে দুরূদ পাঠ করে, দুরূদের মাধ্যমে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আল্লাহ মধুর ভাষায় ডাকে, হে মুহাম্মদ, হে আমার দোস্ত। হে জগতবাসী, আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে জাগলো এই অন্তরে, জাগলো এই মনে যে এই পৃথিবীতে যদি কাউকে আমি বাবা বলে ডাকি, সে আমাকে আদর করে বাবা বলে ডাকে, তাহলে আল্লাহকে যখন আমরা আল্লাহ আল্লাহ বলে ডাকি, আল্লাহ কি বলে ডাকে? যখন ডাক আল্লাহর পছন্দ হয়ে যায়, অন্তরের অন্তরস্থল থেকে যখন আল্লাহকে ডাকে, তখন আল্লাহ বলে, হে বন্ধু, তুমি আমাকে ডাকছো, তোমার ডাকে আমি সাড়া দিলাম। হে জগতবাসী, আজকে এই কথাটি বলার যে উদ্দেশ্য যে আল্লাহ কখনো এরকম নয় যে আল্লাহকে আমরা ডাকবো আল্লাহ আমাদের ডাক শুনবে না, আল্লাহকে আমরা খুঁজবো আল্লাহ আমাদেরকে ধরা দেবে না, এরকম নয়। আল্লাহ বলেছে, হে বান্দা, তুমি যদি আমাকে অন্তরের অন্তরস্থল থেকে ডাকো তো মনে করো আমি তোমার থেকে দূরে নয়, আমি তোমার খুব নিকটে। তো যার দিব্যচক্ষু বা অন্তর্চক্ষু খুলেছে সে অবশ্যই যে দেখতে পায় যে আল্লাহ যে খুব নিকটে।
হে আল্লাহ, আমাদের তৌফিক দান করো যেন যতটুকু অগ্রসর করিয়েছ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া, আর বাদ বাকি পথগুলো যেন অগ্রসর হতে পারে। হে আল্লাহ, তুমি সাহায্য করো। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখবো। তবে আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করুন। সামনে আমাদের আরো ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।